কেউ কেউ বলে আব্বাসকে বলে পীরের সন্তান, আমি বলছি পীরের শয়তান। এর কথাবার্তা শুনলে রাস্তাঘাটে গণধোলাই দেওয়া উচিত। নিজেকে নবী বলে দাবি করে, নিজের নামে দরুদ পড়তে বলে। আবার গতকাল একটা ভিডিও শুনলাম, বলল আমার হাতে হাতে কিছু যুবতী বোন, বোন বলতে পারে না, বোন, যুবতী বোন আর যুবতী ছেলেরা হাতে হাতে হাত দিয়ে নবীর নবীজির কি পেয়েছে একটা, হ্যাঁ, দিদার পেয়েছে। পারবে না। বাংলার সংখ্যালঘু মুসলমানরা তোমাদের গোলাম নয়, বাংলার সংখ্যালঘু মুসলমানরা তোমাদের পেশাদারিত্ব করে না। বাংলার সংখ্যালঘু মুসলমানরা তারা ঠিক করে এই মুহূর্তে গোটা ভারতবর্ষের দাঁড়িয়ে আজকে সংখ্যালঘুদের পাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আর তার নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। অন্য কোন দালাল, অন্য কোন নেতা, অন্য কোন পান্ডা, অন্য কোন বাবা মুসলমানদের পাশে নেই। আমি আমার সংখ্যালঘু ভাইদের বলি, ভাবতে পারেন নোংরামিটা কোন জায়গায় পৌঁছে গেছে। আবার বলে রাজ্য সরকারকে যে সমর্থন করবে তাদের বেঈমান, তারা ইমান থাকবে না। আমি বলছি তোমার মতো পাটা এই বাংলাতে আছে? তোমার মতো পাটায় বাংলাতে নেই, যে নিজেকে জাহির করার জন্য যে মুসলমানের আবেগ নিয়ে ছিনিমিনি খেলা করে, নিজেকে জাহির করার জন্য নিজেকে নবী বলে নিজের দাবি করে, নিজেকে জাহির করার জন্য নিজেকে একজন হিটলার বলে মনে করে। আমরা এই কাপুরুষকে চার পয়সা মূল্য দিই না। আর বাংলার যারা সংখ্যালঘু মুসলমান, যারা শিক্ষিত বুদ্ধিজীবী, যারা ধর্মীয় মানুষ, তারা কখনো একে কোনো গুরুত্ব দেয় না। এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি ভাঙড়ের মানুষকে অনুরোধ করব, আগামী দিনে আরো বেশি লড়াই বুথে বুথে পাড়ায় পাড়ায় আমাদের করতে হবে। আজকের যে জমায়েতটা হয়েছে, এই জমায়েতটা ছিল ভাঙড়ের মধ্যে গত তিন বছরের সর্বশ্রেষ্ঠ জমায়েত। কি ঠিক বলছি তো? সর্বশ্রেষ্ঠ জমায়েত, ইতিহাস তৈরি করেছে ভাঙড়। আমাদের উপরে আছে, আমাদের মাথায় হাত রেখেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের মাথায় হাত রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা তাদের আশীর্বাদ নিয়ে আমরা আগামী দিনে ভাঙড়ের মাটিতে আমরা লড়াইটা করতে চাই। যতই মিথ্যে কথা বলুন আর যতই ধাপ্পাবাজি করুন, ভাঙড়ের মানুষ এত বোকা নয়, ভাঙড়ের শিক্ষিত যুব সমাজ এত বোকা নয়, ভাঙড়ের শিক্ষিত ছেলেমেয়েরা এত বোকা নয়।